প্রস্তুতি নেওয়া হচ্ছে মাছ ধরার, কারণ কিছুদিন আগে নদীতে আমাদের জল বেড়েছিল, সেই সময় এই জালটা তৈরি ছিল না, সেই কারণে machdhora হয়নি। তো এখন কিছুটা জল কমেছে, তো আবারও এখনও তো দিন আছে, সেই হিসাবেই জালটা তৈরি করে রাখা হচ্ছে। মাছ ধরার যে একটা আনন্দ, যারা এরকমভাবে জাল বাড়িতে তৈরি করে বা কিনে মাছ ধরে তারাই বলতে পারবে। এই জাল বানানোর জন্য আমরা দিনহাটার থেকে দিদাকে নিয়ে আসছি, দিদা হেল্প করছে। এটা একটা মশারি, মশারিটাকে কেটে ওই একটা দড়ি দিয়ে চারিপাশে সেলাই করতে হবে। তারপরে চার মাথাতে বাঁশের বাতা দিয়ে বাঁধার পরে ধর্মজাল তৈরি হবে।
কেন? ওগুলো তো কাজ লাগে না।
এক এক জায়গায় এক এক রকম আঞ্চলিক ভাষা, কোথাও কোথাও এটা ছিপ জাল বলে, আমরা বলি ধর্মজাল। পুরো মন দিয়ে এটাকে সেলাই করা হচ্ছে।
আমাদের এখানে বলে চারটা জাল।
হ্যাঁ, তোমার দিনহাটায় কি বলে?
চারটা জাল।
চটকা জাল, মানে চটকা করে ওঠে।
ওই টোটকাটা আলাদা, ওটা উড়া ওই যেরকম করে
না, ওটা না, এটা ইয়ে বাঁশের মধ্যে ইয়ে করি না, ওইটা
না না, ওটা তো সে জাল। হ্যাঁ হ্যাঁ, আর তুই যেটা বললি ওটা তো উড়ানো জাল।
ফিকা, হ্যাঁ, ওটা ফিকা জাল বলে,
হ্যাঁ, উড়ানো জাল।
এটা ঢাকি জাল।
ঝাঁকি বলে, ফিকা বলে।
তো যারা আছে, হ্যাঁ, আমরা বলি উড়ানো জাল, উড়ানো জাল বলে, কি আরও কি কি নাম বলে।
হুম।
তো যাই হোক, আমাদের এখানে বেশিরভাগ আমরা এই ধর্মজাল দিয়ে আর ছিপ দিয়ে মাছ ধরি, খুব ভালো লাগে। ছোট ছোট দাঁড়কা মাছ, মলা মাছ, হ্যাঁ, এগুলো মাছ সব ওঠে।
আমি এটা না ধরি, আমি মাছ খাই না, আমি মাছ ধরবো কেন?
এইগুলা মাছ ধরো। দিদা বলছে যে আমি মাছ খাই না, আমি মাছের জাল বুনবো কেন? হ্যাঁ, দিদাকে নিয়ে আসা হয়েছে দিনহাটার থেকে এই জাল বোনার জন্য স্পেশাল। যারা যারা ভিডিওটি দেখছো তারা কমেন্ট করো, লাইনে কারা কারা আছো। মনটা, মনটা কি গো?
না, টানো টানো। হুম। হুম। হবে না এই দড়িতে পুরোটা?
না, আমার মনে হয় না একটা রশি দিয়ে হবে পুরোটা।
না, এই যে সাদা রশিটা ছিঁড়ে গেল।
সাদা রশিটা দিয়ে পুরোটা একটা দিকেই করবি তো এটা প্যাচটা খুলতে তো অনেক সময় লাগবে।
হুম, পেস খুলে দিতে পারি।
না না, ওই যে ওইভাবে ধরে ধরে আনতে সারাদিন যাবে।
হুম, ওটা টানতে লাগবে না তো, এক দড়িতে হলে শুধু।
এখান থেকে একটা রশি নিতি, আবার এখান থেকে নিতি, প্যাচ লাগবে এত বড় রশিটা চারিপাশ দিয়ে আসতে।
বড় নিলে গিট্টু লাগার ভয়, প্যাঁচ লাগার ভয়।
একভাবে টানতে হবে।
একজন আছো লাইভে, কে আছো প্লিজ কমেন্ট করো।
এই যে
টুবাই কি বানায়? আরে ধর্মজাল বানায়, ধর্মজাল, বুঝলি,
এটা টানো।
কোনটা কোনটা?
ধর্মজাল বানায়। তো ওই এবার তো, এইবার কি আগের বছরও ধর্মজালের মাছ খাওয়া হয়নি, তো এবার আগে থেকে বানিয়ে রাখা হয়েছে, যদি সময় পাওয়া হয় আমিও ধরবো, দাদা তো থাকবেই কদিন।
হুম, ওই জন্য তো উল্টো পাল্টা হয়। দড়ি ছাড়বা না।
আচ্ছা, আর কে কে আছো কমেন্ট করো প্লিজ, তোমাদের ওখানকার আঞ্চলিক ভাষায় এই জালের নাম কি?
Adan prodan YouTube channel তোমাদেরকে অনেক রকমভাবেই মনোরঞ্জন বিনোদন দেওয়ার চেষ্টা করে। তো যারা যারা Adan prodan YouTube channel subscribe এখনও করোনি, অবশ্যই প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো। আর ইউটিউব চ্যানেলটাকে আরও গ্রো করার জন্য তোমাদের সাপোর্ট দরকার।
চলো।
তা আমার সময় হয় না সেইভাবে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করার। হঠাৎ হঠাৎ কিছু শর্ট ভিডিও দিয়ে আমার যারা বন্ধু তাদের সাথে যুক্ত থাকার জন্যই শর্ট ভিডিওগুলো দেওয়া হয়। আর কারা কারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো। আমার এক বন্ধু টুবাই সাহা, আজকে গেছিস কাজে? আজকে মনে হয় যায়নি, নাহলে এই টাইমে এখন কটা বাজে? 12টা, লাইভ দেখতে পারতো না। লাইক করেছে একজন, ঠিক আছে। তো এইটা হচ্ছে ধর্মজাল বানানোর পদ্ধতি। ধর্মজাল বানাতে গেলে এইভাবে একটু বড় স্পেস লাগে, কারণ জালটাকে বিছিয়ে নিতে লাগে, তাহলে সমানভাবে সেলাই করা যায়। তারপরে দুটো বাতা, একদম কচি মানে বাঁশের বাতা হলে ভালো হয়, সেটা ব্র্যান্ড করে এই মাথা থেকে ও মাথা আর এই মাথা থেকে ওই মাথা বেঁকানোর পরে একটা মোটা বাঁশ মাঝখানে দিয়ে রশি দিয়ে টানা হয়। হ্যাঁ, যে কোনো জায়গাতেই যখন জল বাড়ে, বেশিরভাগ সুইচ গেট যে থাকে, মানে আমাদের লোকাল এরিয়ার জলগুলো নদীতে যাওয়ার যে গেট, সুইচ গেট বলি, সেই সুইচ গেটের মুখের সামনে পাতলে খুব ভালো মাছ ওঠে। আগে একটা সময় মানে বালতিতে বালতিতে বলা চলে, লটে লটে machdhora হতো। সকাল ভোর 5টা থেকে 7টার মধ্যে এক বালতি, আবার একজন মানে চেঞ্জ হয়ে শিফটিংয়ের মতো করা হতো। আমি প্রচুর মাছ ধরছিলাম, কিন্তু এখন তো আর সেরকমভাবে হয় না। হ্যাঁ, তো এই মাছটা ধরে এরকমভাবে বেশ লাগতো এই কয়েকটা দিন বর্ষার সময়। আর এখন সেরকম মাছও নেই বলা চলে। তবে আজকে বড়শি নিয়ে মাছ ধরার ইচ্ছা ছিল, কিন্তু দেখলাম বাড়িতে যে কটা ছিপ ছিল সব কটা ভেঙে গেছে। হ্যাঁ, তাই বড়শি দিয়ে আর মাছ ধরা হলো না। তো যারা মাছ ধরে তারাই বলতে পারবে যে হ্যাঁ সত্যি মাছ ধরার আনন্দটা কী। ঘন্টার পর ঘন্টা বসে একটা যখন মাছ ওঠে, ওটা যে আনন্দ সেটা বলার মতো না। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখছো, কমেন্ট করো। কমেন্ট করলে আমিও তোমাদের কমেন্টে রিপ্লাই দিব। দেখছো একজন সুতা তা মানে শুয়ের ভিতর দিয়ে যে মশারি যেটা আর কি নেট, এই নেটের ভিতর দিয়ে দিচ্ছে।
কেন? কেন?
তা তোমরা এইভাবে বাড়িতে কারা কারা ধর্মজাল বানিয়েছো কমেন্ট করো। আর তোমাদের আঞ্চলিক ভাষায় ধর্মজালকে কি বলে সেই নামটাও বলে দিও। তো এই ধর্মজাল বানানোর জন্য এখন যুগ দূর দূরান্ত থেকে লোক আসছে। ওই কোনায় দেখছো একজন।
ধর্মজাল বানানোর জন্য দিদা পুরা হেল্প করতেছে। আচ্ছা টুবাই থাকলে একটা কমেন্ট কর, তাহলে যাবি নাকি আজকে ধরতে মাছ ব্রো?
হুম হুম।
নাই, টুবাই মনে হয় লাইনে নাই, একটু আগে কমেন্ট করছিল। তো এরকম আছো যারা কমেন্ট করলে আমি উত্তর দিব। লাইভে আর কারা কারা আছো? দুইজন দেখাচ্ছে, আর কারা কারা আছো? তা আমি অ্যাকচুয়ালি এইভাবে পা দিয়ে এই টাইট করে ধরে রাখছি যাতে সুবিধা হয়।
হুম। করো।
গরম লাগতেছে।
আরে ফ্যানটা দে তো, ফ্যানটা দে।
ফ্যানটা দিতে হবে। মনটা মনটা একটু এই আইসে এখানে ফ্যানটা দাও না গো।
যাবো তো।
এই দিক দিয়ে আসো, এই দিক দিয়ে, এই ঘর দিয়ে আসো। আরে আমি এসে উঠতেছি না তো, এই দিক দিয়ে আসো, আসো দেখি তোমাকে তাড়াতাড়ি।
হুম,
আর একটু লেবু জলের শরবত বানাও, লেবু জলের শরবত, বুঝছো? পরে মাছ ধরার পরে তো মাছ খাওয়া ভালো মতোই। হ্যাঁ, তোমার এই যে দেখলে এখন একটু পরে লেবু জলের শরবত, তার কিছুক্ষণ পরে ছাতুর শরবত বানিয়ে নিয়ে আসবে। হ্যাঁ, আর মনটা এদিকে আসো, এই জাল বানানোতে একটু হেল্প করো।
সেলাই করতে সারাদিন লাগবে।
না না লাগবে না।
মালটা পুঁততে হবে বুঝলে।
পরে এটা মানে ধরার পরে ভালো করে আবার ধুয়ে প্যাকেট করে রাখলে উপরে, তারপর পরের বছর ধরা যাবে, খালি বাতা লাগবে। তো নর্মালি তোমরা যারা যারা ভিডিওটি দেখলা, তোমাদের কেমন লাগলো সেটা জানিও।
হুম।
অ্যাকচুয়ালি এটা জাস্ট এইটুকুই দেখানোর যে হ্যাঁ, বর্ষাকালে এই ধর্মজাল দিয়ে আমরা মাছ ধরি বা ধরতাম, সেই ধর্মজালটাই বানানোর পদ্ধতিটা দেখাচ্ছি। ঠিক আছে, আজকের জন্য এইটুকুই ভিডিওটি থাক।